হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। গায়ের জ্যাকেটটা দেখে বুঝতেই পাচ্ছেন কানাডায় এখনও বেশ ভালোই ঠান্ডা চলছে। কখনো কখনো রোদ ঝলমলে আবহাওয়া থাকায় গরম একটু লাগছে, আবার বৃষ্টি পড়ে আবহাওয়া ঠান্ডা হয়ে যাচ্ছে। বসন্তকালে কানাডায় প্রচুর বৃষ্টি হয় জানেন, তার জন্য দেখুন মাত্র কয়েকদিনের মধ্যেই সমস্ত ঘাস ও গাছগুলোর পাতাগুলো গজিয়ে চারিদিকটা সবুজে ভরে উঠেছে। এখন বিকেল পৌনে চারটে মতো বাজছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে। চারিদিকের ফুলের রেণুগুলো উড়ে উড়ে রাস্তায় এসে পড়ছে। এই সময় আবার প্রচুর মানুষের পোলেন অ্যালার্জি হয়, তাই অনেক লোকজনকেই দেখছি এখন বাইরে বেরোলেই মাস্ক পরে বেরোচ্ছেন। আজকে তবে বাড়ি তাড়াতাড়ি একটু ফিরেই ওমকে কিছু একটা খাইয়ে নিয়েই বেরোবো দোকানে। আগামীকাল ওমের জন্মদিন, তাই স্কুলের বন্ধুদের জন্য একটু পিৎজা অর্ডার দেব। আর পাশেই যে শপ আছে সেখান থেকে একটু ফ্রুট জুস কিনে নেব। এখানে জানেন জন্মদিনের দিন বাচ্চারা আমাদের দেশের মতো তাদের বন্ধুদের জন্য চকলেট নিয়ে যেতে পারে না। চকলেট আর টাকা পয়সা স্কুলে নিয়ে যাওয়া একদমই অ্যালাউ নেই, তাই যদি বন্ধুদের কিছু দিতেই হয় তাহলে ছোটোখাটো গিফট কিনে দিতে পারে, নয়তো তাদের লাঞ্চ টাইমে পিৎজা খাওয়াতে পারে। তবে এখানকার মানুষজনের অনেকেরই অনেক ধরনের অ্যালার্জি থাকে খাওয়া দাওয়ার ইনগ্রিডিয়েন্টসের ওপর, তাই শুধু চিজ পিৎজাই অ্যালাউ আছে। স্কুলে এখন যেহেতু বেশ কিছুটা সময় কাটানোর সুযোগ পায়, তাই দেখি বাচ্চারা গিফটের থেকেও পিৎজা পার্টি করতে বন্ধুদের সাথে ভীষণ ভালোবাসে লাঞ্চ টাইমে। তাই এবছর ভেবেছি ওমের বন্ধুদের জন্য একটু করে পিৎজাই অর্ডার দিয়ে দেবো। ছেলের জন্মদিন উপলক্ষে সৌমিক কালকে অফিস ছুটি নিয়েছে, তাই মন্ট্রিয়ালেও যেতে হবে না। পিৎজাটা আজকেই অর্ডার দেওয়া থাকলে কালকে টুক করে দোকান থেকে নিয়ে বাচ্চাদের জন্য স্কুলে পৌঁছে দিতে পারবে পিৎজা আর একটু ফ্রুট জুস। বাড়ি ফিরতে না ফিরতেই দেখুন কেমন বৃষ্টি পিটপিট করে শুরু হয়ে গেছে। আর স্কুল থেকে সমস্ত বাচ্চারা ডাইরেক্ট এসে গেছে পার্কে খেলতে। এখানে গরমকাল তো খুব কম সময় পায়, তাই বাচ্চারা এক মুহূর্তও নিজেদের নষ্ট করে না পার্কে খেলার জন্য। বাজার যাওয়ার জন্য আমার একটি কয়েন লাগবে, তাই মনে পড়ল ওমদের স্কুলে মানি কাউন্টিং শেখানো হয়েছে, সামনে আবার এক্সামও আছে একটি, তাই ভাবলাম ও কেমন শিখেছে একবার দেখে নিই।
বলো, এটা কত?
One
ওয়ান হান্ড্রেড কি বলো?
One hundred India cents.
India sense না, ঠিক করে বলো। One hundred
One hundred dollar.
না, ইন্ডিয়াতে কি currency?
Rupees. One hundred rupees.
হ্যাঁ, রেখে দাও। এবার ক্যানাডিয়ানগুলো বলবে, ঠিক আছে? এটা কত?
Fifty dollar bill.
Hmm, next।
Twenty dollar bill. Ten dollar bill. Five dollar bill.
হুম, কানাডায় একশো, পঞ্চাশ, কুড়ি, দশ আর পাঁচের নোট পাওয়া যায়। তবে আমার কাছে একশো ডলারের কোনো নোট ছিল না, বাকিগুলো আছে। এখানে প্রত্যেকটি নোটেই দেখুন বিভিন্ন রাজা রানীর ফটো দেয়া থাকে।
হুম, এবার এইটা বলো কি?
Toonie.
টুনি মানে two dollar.
Yeah. A loonie worth one dollar.
এটা বলো। Hmm.
Quarter worth twenty-five cents.
Hmm.
A nickel worth five cents. A dime worth ten cents.
হুম, বললে তোমার ফিফটি ডলার একটাও নেই। আমি আমার থেকে ফিফটি ডলার দিচ্ছি, তুমি চেঞ্জ দাও তোমার থেকে ফিফটি ডলার রিটার্ন দাও আমায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কত দিলে?
Fifty dollar.
কত কিভাবে দিলে বলো?
Twenty,
হুম
forty, fifty.
হুম হুম, এবার তোমার কাছে কত টাকা থাকলো, কত ডলার দেখো কাউন্ট করে নাও। ইন্ডিয়ার টাকাটাও রেখে দাও। দেখবে এইগুলো দেখো, এই নোটগুলো পেপার দিয়ে তৈরি না, এগুলো কি দিয়ে তৈরি জানো?
কি? হ্যাঁ। Uh, not plastic.
তুমি এবার যাও এটা, হুম, এবার যাও এটা ওয়াশ করে দেখো ওয়াটারপ্রুফ কিনা।
কানাডার নোটগুলোর বৈশিষ্ট্য হলেও পলিমার দিয়ে তৈরি হওয়ার দরুন জলে ভিজলেও টাকাগুলো নষ্ট হয় না।
বন্ধ করো এবার। দেখি,
ইন্ডিয়াতে দু তিনবার আমাদের সাথে এমন ঘটনা ঘটেছে, সৌমিক ভুলবশত প্যান্টের পকেটেই টাকা রেখে দিয়েছে আর ওয়াশিং মেশিনে সেগুলো একদম নষ্ট হয়ে গেছে।
নাও মুছে নাও দিয়ে
যাক, এখানে সেটার আর ভয় নেই।
কি করবে এই মানিগুলো নিয়ে?
When you guys are like very sick, I'm gonna spend all my money on that.
বাহ, খুব ভালো। তার আগে আমি নিয়ে আইসক্রিম খেয়ে নেবো।
চলুন এবার তাড়াতাড়ি বাজারটা করে আসি। এখানে শপিং করতে গেলে অনেক ঘুরে ঘুরে বাজার করতে হয়, তাই প্রায় সবাইকেই একটি করে শপিং কার্ট নিতে হয়। এই শপিং কার্ট নেওয়ার জন্য দারুণ একটা টেকনিক আছে, চলুন দেখাই। এই শপিং কার্টগুলো একসাথে লক করে রাখা থাকে এখানে। পঁচিশ সেন্টস দেওয়ার সাথে সাথে কার্টগুলো আনলক হয়ে যায়, এরপরে আপনি সাথে করে নিয়ে এটিকে শপিং করতে পারবেন। মজার ব্যাপার হলো এই টোয়েন্টি ফাইভ সেন্টসটা এই শপিং কার্টের মধ্যেই ছোট্ট একটি লকার থাকে, এর মধ্যেই গচ্ছিত থাকে। আবার আপনি যখন শপিং করার পর নির্দিষ্ট জায়গায় শপিং কার্টটা রেখে দেবেন লক করে, তখন ওই টোয়েন্টি ফাইভ সেন্ট আপনার হাতে ফেরত চলে আসবে। এই সুন্দর লক সিস্টেমের জন্য যে কেউ শপিং কার্টটা যেখানে সেখানে ফেলেও রেখে যায় না। এতে শপিং কার্টটা ঠিক জায়গায় রাখাও হলো, আবার নিজেদের পয়সা ফেরত পাওয়াও হলো। বাজার থেকে ফিরে ফ্রেশ হয়ে ডিনারটাও সেরে নিয়েছি। আর বাইরে দেখুন এখনও কত রোদ, এখন ঘড়িতে বাজছে রাত পৌনে নটা। বাইরে চলছে সমস্ত ঘাস কাটার আর পরিষ্কারের কাজ। কানাডার পাগল আবহাওয়ার জন্য আমার কি অবস্থা দেখুন। রাত নটার এত রোদের মধ্যেও আমাকে ডক্টরের দেওয়া একনি নাইট ক্রিমটা এখনই লাগিয়ে শুরু করতে হবে কালকের জন্য কিছু প্রস্তুতি। কালকে যেহেতু উইকডেজ, তাই সকালবেলা সব কিছু সামলে উঠতে পারবো না, স্কুলেও যেতে হবে, তার জন্যই রাতে একটু রান্নাটা এগিয়েই রাখলাম। রাত্রির বেলাতেই করে নিলাম দই রুই, মাটন কষা। আমি এদিকে রান্নাটা সেরে নিচ্ছিলাম আর সৌমিক ডেকোরেশনের কাজটাও অলরেডি করে ফেলেছে। এখন বাজছে রাত্রির পৌনে বারোটা মতো। দেখুন ডেকোরেশনটাও হয়ে গেছে। আর প্রত্যেক বছর ওমকে আমি একটা নিজের হাতে কার্ড বানিয়ে দিই, এবছর ব্যস্ততার দরুন আর একদমই হয়ে ওঠেনি, তাই সেই দায়িত্ব নিয়েছে সৌমিক। এখন বসে বসে ছেলের জন্য একটা কার্ড বানাচ্ছে।
ঠিক আছে।
আজ পরের দিন ওমের জন্মদিন, সকলে আশীর্বাদ করবেন ওম যেন ভালো একজন মানুষ হয়ে উঠতে পারে। ওম আজ সকালে স্নান পুজো সেরে নতুন জামাকাপড় পরে একদম রেডি হয়ে পড়েছে সময়ের অনেকটা আগে। আজকে স্কুল যাওয়ার একটা যেন আলাদাই অনুভূতি ওর কাছে।
আমাদের ছোটবেলাতেও কিন্তু ঠিক একই রকম অনুভূতি ছিল।
কালকে বাজার থেকে এই ফ্রোজেন প্রন, চিকেন নাগেটস আর একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসেছিলাম, আজকের বিকেলে স্ন্যাক্স হিসেবে হয়ে যাবে বলে। আর আজকে birthday বয়কে একটু স্পেশাল টিফিন তো দিতেই হবে, তাই সেগুলো থেকে একটু করে ভেজে দিলাম। আজকে উইকডেজ হওয়াতে এখানকার বন্ধুবান্ধবরা কেউই আসতে পারবেন না, তবে এবছর আমার কাকু কাকিমা এখানে আছে, তাই বোনদের সাথে এবছর কাকু কাকিমারাও আসবে ওমকে আশীর্বাদ করতে। সবারই অফিস স্কুল সব কিছুই সকাল থেকে আছে, তাই সব কিছু সামলে আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। একসাথে লাঞ্চ করা না গেলেও কি আছে, ডিনারটা একসাথেই করা যাবে।
বিদেশের মাটিতেও জন্মদিনের দিন নিজের পরিবারের গুরুজনদের আশীর্বাদ পাওয়া এক পরম সৌভাগ্য। বাড়িতে একটা নতুন চাদর ছিল, তাই ভাবলাম আজকেই সেটা পেতে দিই। এক সপ্তাহ আগে থাকতে ওম কিচেন বোর্ডে লিখে রেখেছিল কি কি মেনু হবে এবছর ওর জন্মদিনে। গতকাল রাতে তো কিছু করে রেখেছি, এবার পায়েসটা বসিয়ে পাঁচ রকম ভাজা ইলিশের প্রিপারেশনটাও করে নেব, আর এক এক করে টিক দিয়ে যাচ্ছি যেগুলো হয়ে যাচ্ছে। স্কুল থেকে ফিরেই বাকি রান্নাগুলো এবার সেরে নিচ্ছি দুজন মিলে। এখানে এখন হচ্ছে বাসন্তী পোলাও, প্লেন রাইস, আর এই কড়াইটাই ইলিশ ভাপা করব। প্রত্যেকবারই আমি ইলিশ ভাপা করার সময় টিফিন বক্সেই করি কিংবা মাইক্রোওভেনে, তবে এতগুলো মাছের জন্য সেরকম বড় পাত্র নেই, তার জন্য এবার থালাতেই করছি। কড়াইয়ে গরম জল করে নিয়েছি, মধ্যে একটা স্ট্যান্ড রেখে ভাপাতে দিয়ে দেবো মাছগুলো। ওম জন্মদিনের একটি নতুন জামা পরে গেছিল স্কুলে, আরেকটি নতুন জামা এনেছে ওর পাপা বেশ কিছুদিন আগে মন্ট্রিয়ালে ইস্কন মন্দির থেকে।
এটা ফোল্ড কর, দেখি কি লেখা।
অনেকটা বড় হচ্ছিল বলে এতদিন পরেনি, আজকে বললাম এটা যখন নতুন আছে এটা পরেই পায়েস খেতে বসো।
দেখি ব্যাক,
ফাইনালি ওমের পছন্দের জন্মদিনের মেনুটা এবার আপনাদের বলি। ভাত, বাসন্তী পোলাও, সাত রকম ভাজা, মাছের মাথা খেতে ওম ভীষণ ভালোবাসে, তাই মাছের মাথাটাও ভেজে দিয়েছি। সাথে মটরশুঁটি দিয়ে মুগ ডাল, দই কাতলা, ইলিশের ভাপা, মাটন কষা, আমের চাটনি, পায়েস, দই, গোলাপ জামুন, আম। চলুন এবার আশীর্বাদ পর্বটা সেরে নিয়ে আমরা সবাই মিলে লাঞ্চ করে নিই।
এই দিক থেকে এরকম
Thank you.
দেখো এবার কার্ডটা খুলে দেখি, ভালো হয়েছে।
Yeah.
Thank you.
নাও এবার খেয়ে নাও, দাও ওটা রেখে দিই।
ওকে উপহার হিসেবে এবছর আমরা দিয়েছি এই স্ন্যাপ সার্কিটটি। এখানকার স্কুলগুলোতে জানেন ওমের বয়সী বাচ্চাদের রোবোটিক সার্কিট এসবের ওপর খুব জোর দেয়া হয়, তাই ওর জন্য একটা কিনেছি বাড়িতে। আগের সপ্তাহে একটি বাঙালি সম্মেলনে আমরা গেছিলাম, ওখানে একটা বুক স্টল ছিল, খুব সুন্দর সুন্দর বই ছিল, তাই সেখান থেকে বেশ কয়েকটি ছোটদের বই কিনেছিল সৌমিক। আজকে সেটাই উপহার হিসেবে ওমকে দিচ্ছি। আর এবছর আমাদের স্পেশাল গেস্ট আমাদের ছোট্ট নতুন পরিবারের সদস্য ওমের ভাই সোম। জন্মের পর এই প্রথম ওর মিমির বাড়িতে আসা, তাও আবার দাদার জন্মদিনে। আজকের এই সুন্দর কাস্টমাইজ নিনজাগো কেকটি এনেছে আমার বোনরা ওমের ফেভারিট বলে। ওম এখন নিনজাগোই দেখে সারাক্ষণ টিভিতে।
আয় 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 আয়।
হই হুল্লোড় আড্ডা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে ঘরোয়া আয়োজনে দারুণ একটি জন্মদিন পালন হলো এবার ওমের। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.